আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, চলে আসলাম সতর্কবার্তা টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব একটি ওষুধের উপকারিতা সম্পর্কে। আপনি জানলে অবাক হবেন, এই একটি মাত্র ওষুধ মানুষের শরীরের কতগুলো উপকার করতে পারে। এক নম্বরে এই ওষুধটি শরীরের চুল পড়া বন্ধ করে। যাদের দীর্ঘদিন যাবৎ চুল পড়ছে, কোনো ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, শ্যাম্পু ব্যবহার করে কাজ হচ্ছে না, তারা এই ওষুধটি দৈনিক রাতে একটা করে খেয়ে দেখতে পারেন। দুই নম্বরে স্কিনের দাগসমূহ দূর করে। যাদের বিশেষ করে ফেসে দাগ রয়েছে, কালো কালো দাগ, এই ওষুধটি কালো কালো দাগসমূহকে দূর করে। তিন নম্বর, যারা সারাদিন কাজ করার পরে মাথা গরম থাকে, ঘুম কম হয়, তারা প্রতিদিন রাতে একটা করে খেয়ে দেখতে পারেন, মাথা ঠান্ডা থাকবে, ঘুম ভালো হবে। চার নম্বরে যে সমস্ত পুরুষ মধ্যবয়স্ক, যারা পুরুষ, যে সমস্ত পুরুষ বন্ধ্যাত্বর সমস্যা ভুগতেছেন, তাদের বন্ধ্যাত্বকে দূর করে। পঞ্চম নম্বরে এই ওষুধটি অন্যতম একটা কাজ করে। এটি হচ্ছে একটি হরমোনাল প্রোডাক্ট, যেটা যাদের যে সমস্ত পুরুষদের সেক্সুয়াল অ্যাক্টিভিটিস কম রয়েছে, তাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটিসকে বাড়ায়। এখানে আমি আপনাদের সামনে তিনটি ক্যাটাগরি উল্লেখ করেছি। এটা হচ্ছে ই ক্যাপ টু হান্ড্রেড, এটা যারা অল্প বয়সী তারা খেতে পারেন, এটা টু হান্ড্রেড মাত্র পাঁচ টাকা পিস। ফোর হান্ড্রেড সেটা হচ্ছে ষাট টাকা পিস। সেম ওষুধটা সিক্স হান্ড্রেড, এটা হচ্ছে আট টাকা পিস। যাদের এই সমস্ত সমস্যাগুলো আছে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে অবশ্যই আসবে। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। দেখা হবে সতর্কবার্তা টোয়েন্টি ফোরের পরবর্তী ভিডিওতে।